রেনডম টিমমেট নিয়ে খেলতে গেছিলাম, তো সব রেনডম টিমমেট খারাপ হয় না, কিছু রেনডম টিমমেট ভালো হয়। আমি নতুন ইউটিউবে video বানাইতেছি, যদি আপনারা ভরপুর সাপোর্ট করেন তাইলে ভালো video দেওয়ার চেষ্টা করব। আমরা একসাথে ব্লু জোনে নেমে যাই, নেমেই আমি শটগান দুইটা পেয়ে যাই। তারপর একটা চেঞ্জ করে আমি একেটা নিয়ে নেই। তারপর একটু পরেই দেখতে পাই যে সামনে ওরা মারামারি করতেছে। তো ভাই আমি এখান থেকে ফ্রি ফ্রি দুইটা কিল পেয়ে গেলাম।
Double kill.
Blue জোনে মনে হয় এক স্কোয়াড এনিমি নামছিল, তো আমরা সেই স্কোয়াডকে ক্লিয়ার হয় কিনা সেটা তো বলতে পারবো না। তবে বাইরে ভাই টিমমেট কি গরম দেখছেন, ওরা হিট লিস্ট মাইরা দিছে। ওদের কথা হচ্ছে ব্লু জোনে যেহেতু এনিমি নাই তাহলে আমরা হিট লিস্ট মেরে মেরে এনিমি খুঁজবো। তো যেই কথা সেই কাজ ভাই, আমি টিমমেটের সাথে আছি, তো ওদের সাথে দেখি কিল টিল পাই কিনা। তো বলতে বলতে একটা কিল পেয়ে গেলাম। তারপর এখানে হুল করতেছি, তারপর এখানে এনিমি আছে, হিট লিস্টের এনিমি আছে, এই কিলটাও পেয়ে গেলাম। ভাই মনে হয় আমি একটা ফ্রি কিল পেয়ে গেছি। আচ্ছা যাই হোক, ওইটা আমার ভাগ্যে ছিল তাই আমি পেয়ে গেছি। তারপর আমরা গুটি গুটি পায়ে সামনের দিকে আগাবো, দেখি টিমমেটের সাথে থেকে কোনো কিল টিল পাই কিনা। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর যখন এনিমি পাইনি ভাই, বলতে বলতে দেখো টিমমেটরা ভাই পুরাই আগুন, ওরা হিট লিস্ট মাইরা দিছে। তো দেখা যাক এখান থেকে আমরা কোনো কিল পাই কিনা। কিরে ভাই, ওরা কি একাই মাইরা দিবে নাকি? ভাই আমার জন্য কিছু রাইখো ভাই। হাই হাই, ওরা তো টিম ওয়াইপ আউট কইরা দিছে। যাই হোক ভাই, একটা কিলো পাইলাম না। দুঃখ ভরা মন নিয়ে ভাই আসি, দেখি ওদের সাথে থাকি, যদি ভাগ্যে থাকে দুই একটা কিল টিল পাই। সামনে মনে হয় এনিমি আছে, দেখা যাক।
Team Wipeout.
ভাই এইটা কি ছিল ভাই? এখানে দুইটা ছিল আর দুইটাই আমার ফায়ারে মাইরা গেছে। যাই হোক ভাই, ভালো হয়েছে, দুইটা কিল পাইলাম। এই যে আরেকটা মাইরা দিছি।
Rampage.
ছয়টা কিল করে ফেলছি। দেখা যাক র্যান্ডম টিমমেটের সাথে থেকে আর কিল করা যায় কিনা, বা এই ম্যাচটাকে আমরা আদৌ বুইয়া করতে পারছিলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর যারা যারা এখনও ভিডিওতে লাইক করেন নাই, একটা লাইক আর একটা কমেন্ট করবেন ভাই। আপনার উৎসাহ, আপনারা যদি উৎসাহ দেন তাইলে আমি নতুন আসছি, আপনাদের উৎসাহ পেলে হয়তো থাকবো, নয়তো ভাই আমি যেরকম আসছি ওইরকম চলে যাব। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি নতুন নতুন video নিয়ে আসতে পারি। সামনে এনিমি আছে, এনিমিটারে ডাউন করে দিচ্ছি, প্লেয়ারও নিয়ে নিলাম। যে কিল টিল তো পাইতেছি ভাই, নয়টা কিল করে ফেলছি। যে দেখি আমরা এই ম্যাচটা বুইয়া করতে পারি কিনা। তো আমি এখানে বড় একটা ভুল করে ফেলি, আমার র্যান্ডম টিমমেটরা হিট লিস্ট মারছিল, একটা এনিমি জোনে আছিল, আমি ভাবছিলাম হয়তো ওরে মাইরা দিমু, যেহেতু আমার পরের বেস্ট আছে। তো ভাই দেখো কিভাবে মারাটা খাই, বুঝছেন? তো এইভাবে কারা কারা মারা খাইছো অবশ্যই কমেন্ট করবা, যে ফাঁকনামি করতে যাইয়া মারা খাইছো। গাইজ, রিভাইভ পাইছি, এনিমি আরো আটটা আছে, তো আমরা চারজন আছি, ওপোনেন্টে আটটা আছে, একজন ডাউন। ভাই আমারও ডাউন করে ফেলছে ভাই, হেল্প মি, রিভাইভ, রিভাইভ করেন ভাই, টিমমেট ভাই রিভাইভ করেন। যাই হোক, রিভাইভ পাইছি, দেখা যাক আমরা এই ম্যাচটা বুইয়া করতে পারি কিনা। তো ভাই ভিডিওতে লাইক না করলে এখনই লাইক করে দিবেন। এনিমি আছিল ভাই আর একটা, আর আমার কাছে তেমন ভালো লুট নাই, যেহেতু রিভাইভ পেয়েছি, তো ভাবলাম একটু হুল করি। বলা তো যায় না, 1v3-ও অনেক সময় মারা খাইছি। তো গাইজ, আমরা কি পারবো বুইয়া নিতে? একটা এনিমি আছে, তো দেখা যাক। টিমমেট একটা রাশ দিয়া দিছে, রাশ দিয়া দিলাম আমিও ওর সাথে সাথে। আশা করি ভাই ওই আর পারবে না, একসাথে আমরা তিনজন যেভাবে ঝাঁপাইয়া পড়ছি। গাইজ, বুইয়া হয়ে গেছে গাইজ, বুইয়া, বুইয়া, বুইয়া।